একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে? চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে কিনা? নামাজের মেয়ে মধ্যে মেয়েদের পর্দা কতটুকু? মাসিক কিস্তিতে জিনিসপত্র কেনাটা কেনাকাটা করা কি জায়েজ? আমরা যারা পুকুর কিংবা নদীতে গোসল করি আমরা কিভাবে ফরজ গোসল করব? যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায়? পায়ে হাত রেখে সালাম করা সম্পর্কে বলবেন? পালন ব্যতীত বিবাহ পড়ালে তার কি গুনাহ হবে? টিকটিকি মারলে সওয়াব হবে, এটা কতটুকু সত্য? মাছ বা পাখি জাতীয় আকৃতির পিঠা তৈরি করা যাবে কিনা? প্রেগনেন্ট মহিলাদের কি বালিশের উপরে সেজদা দেওয়া জায়েজ হবে? এমডি মারুফুল হক জানতে চেয়েছেন চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে কিনা। এ বিষয়ে আমরা বারবার বলেছি চেয়ারে বসে সালাত আদায় করা যাবে ওই ব্যক্তির জন্য যিনি রুকু বা সেজদা করতে অক্ষম এবং তার কোমরের ব্যথা হয়, ব্যাক পেইন হয়, সেজন্য তিনি এটি করতে পারেন না। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার চেয়ারে বসে সালাত আদায় করা যাবে। কিন্তু তা তিনি যদি দাঁড়াতে পারেন তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তাকে সালাত শুরু করতে হবে। রুকু এবং সেজদা করতে অক্ষম হলে সেক্ষেত্রে রুকু সেজদায় গিয়ে তিনি শুধুমাত্র আপনার ইয়েটা করবেন, রুকু সেজদায় গিয়ে তারপরে তিনি শুধুমাত্র আপনার রুকু সেজদা যাওয়ার সময় তিনি চেয়ারে বসে রুকু সেজদা করতে পারবেন। এরপরে নামাজের মেয়ে মধ্যে মেয়েদের পর্দা কতটুকু জানতে চেয়েছেন আব্দুস শাকুর। নামাজের মধ্যে মেয়েরা পরিপূর্ণ শরীর ঢেকে রাখবেন। আল মারআতু আওরাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারীরা পরিপূর্ণই সতর এবং তাদের পুরো শরীরই সতর অন্তর্ভুক্ত, সেজন্য যথাসম্ভব পুরো শরীরকে ঢেকে রাখার চেষ্টা করতে হবে। নুর আলম জানতেছেন মাসিক কিস্তিতে জিনিসপত্র কেনাটা কেনাকাটা করা কি জায়েজ? জি জায়েজ। সাহাবা একরাম মাসিক কিস্তিতে কেনাকাটা করেছেন। কোনো জিনিস আপনি নগদ যেমন কিনতে পারেন কিস্তিতেও কিনতে পারেন। মাইনুল হাসান জানতে চেয়েছেন আমার আমরা যারা পুকুর কিংবা নদীতে গোসল করি আমরা কিভাবে ফরজ গোসল করব? পুকুর বা নদীতে যদি আপনি গোসল করেন তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল করার ক্ষেত্রে একই কথা, প্রথমে শরীরে নাপাকটা থাকলে সেটাকে একটু ধুয়ে নেবেন, এরপরে আপনি স্বাভাবিকভাবে উজু করতে যা যা লাগে হাতের কবজি, মুখ এবং হাত কোণে পর্যন্ত, মাথা মাসে কুলি নাকের পানি তো আসেই, এগুলো করে আপনি উজু করবেন। এরপরে গোসল করে ওঠার সময় পাওটা ধুয়ে চলে আসবেন। এমনি আশিক জানতেছেন একটি মেয়ের যদি দুটি বিয়ে হয় তাহলে জান্নাতে কোন স্বামীকে পাবে? একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এটার মূল উত্তর। বাহ্যত মনে হয় যে শেষ স্বামী যিনি থাকবেন তার সাথে তার জান্নাতে থাকা হবে, কিন্তু এ বিষয়ে অদৃশ্য জগতের বিষয় একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এমনি সোহাগ ভূঁইয়া জানতে চেয়েছেন যদি কোনো মহিলা মারা যান তাহলে কি মসজিদের মাইক দিয়ে বলা যায়? মহিলা হোক আর পুরুষ হোক, মসজিদের মাইকে কারো মৃত্যুর ঘোষণা দেওয়া উচিত নয়, কারণ মসজিদের মাইক দান করা হয়ে থাকে আজানের জন্য, সুতরাং সেই কাজটা করা উচিত। কেউ মারা গেছেন বা কেউ জন্মগ্রহণ করছেন একান্ত জাগতিক একটি বিষয়, এটা ঘোষণা দেওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, জানাজা সালাত হবে, কোথায় হবে, কি হবে, একটা ইবাদত, সেটি মানুষ কীভাবে সম্পাদন করতে পারে এই বিষয়ে যদি কেউ জানান দেন সেটি ভিন্ন কথা। মোহাম্মদ নাজিমুদ্দিন জানতে চেয়েছেন পায়ের হাত রেখে পায়ে হাত রেখে সালাম করা সম্পর্কে বলবেন। পায়ে হাত রেখে সালাম নাই শরীয়তে, শরীয়তে সালাম হলো মুখে আসসালামু আলাইকুম, পায়ে হাত রেখে কোনো সালাম হয় না ইসলামে।
সোয়াব সদর আপনি জানতে চেয়েছেন মসজিদে জামাত ছুটে গেলে স্বামী স্ত্রী মিলে জামাত করা যাবে কিনা? যাবে, স্বামী সামনে দাঁড়াবেন, স্ত্রী পিছনে দাঁড়াবেন, এটা মাঝে মধ্যে হতে পারে, নিয়মিত এরকম করা উচিত নয়। হাফিজ হানিফ জানতে চেয়েছেন ইদ্যত পালন ব্যতীত বিবাহ পড়ালে তার কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। কোনো স্ত্রী মারা গেলে, কোনো স্বামী মারা গেলে অথবা তালাকপ্রাপ্তা হলে তার যে ইদ্যত আছে সেই ইদ্যত পূরণ করতে হবে। স্বামী মারা গেলে চার মাস দশ দিন তাকে অপেক্ষা করতে হবে, আর যদি তালাক দিয়ে দেয় তাহলে তিন মাস তাকে অপেক্ষা করতে হবে, তারপরে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। তার আগে বিবাহ করা জায়েজ নয়, বিবাহ পড়ানো জায়েজ নয়। এরপরে আসাদুল্লাহ জানতে চাইছেন টিকটিকি মারলে সওয়াব হবে, এটা কতটুকু সত্যি? জি, এটি বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত হয়, তবে আমাদের সমাজে টিকটিকি আছে, এই টিকটিকি কিনা সেটা নিয়ে অবশ্য আলোচনা আছে, এবং আপনার কেন এটি মারলে সওয়াব হবে সেটা নিয়েও দীর্ঘ আলোচনা আছে। এ বিষয়ে আমাদের একটা video আছে, সেটি দেখে নেওয়ার চেষ্টা করবেন, দীর্ঘ আলোচনা করার মতো বিষয় এখানে আছে। মোহাম্মদ তানভীর জানতে চেয়েছেন মেয়েদের বিয়ের পর রোগের খরচার দায়িত্ব কি মেয়ের বাবা মার নাকি স্বামীর? বিয়ের পর তার যত খরচ আছে সেটা ভরণ পোষণ হোক, তার চিকিৎসা হোক, সম্পূর্ণ স্বামীর। অনেক স্বামী আছেন, আল্লাহ মাফ করুন, যে স্ত্রী অসুস্থ হলে স্ত্রীর বাবা মার উপরে তা বা স্ত্রীর ভাই বোনদের উপরে দায় চাপানোর চেষ্টা করেন, তাদেরকে দায়িত্ব দেন ট্রিটমেন্টের। এটা উচিত নয়, বরং সম্পূর্ণ দায় দায়িত্ব তার। তবে হ্যাঁ, তিনি যদি অভাবী হন, বাবা মা বা অন্য কেউ যদি সহায়তা করেন সেটি উচিত এবং উত্তম, ভালো কাজ, সেটি ভিন্ন বিষয়, কিন্তু তাদের কর্তব্য না, কর্তব্য পুরোটাই স্বামীর উপরে চলে আসে। বিয়ের পর সমস্ত দায় দায়িত্ব স্বামীর উপরে চলে আসে। বেলা ফুরাবার আগে এর থেকে জানতে চেয়েছেন মাছ বা পাখি জাতীয় আকৃতির পিঠা তৈরি করা যাবে কিনা। যদি পরিপূর্ণভাবে তার আকৃতি বোঝা না যায়, জাস্ট শেপটা ওইরকম বোঝা যায়, তাহলে এটা করা যাবে, অসুবিধা নেই। কিন্তু যদি চোখ, মুখ, কান ইত্যাদি আলাদা বোঝা যায় তাহলে সেটা তৈরি করা যাবে না, এটা গুনাহের কারণ হবে। মাহবুবা ইয়াসমিন আপনি জানতে চেয়েছেন প্রেগনেন্ট মহিলাদের কি বালিশের উপর সেজদা দেয়া, প্রেগনেন্ট মহিলাদের কি বালিশের উপরে সেজদা দেয়া জায়েজ হবে? যদি এমন হয় যে তিনি সেজদা করতে পারেন না স্বাভাবিক অবস্থা, তাহলে সেক্ষেত্রে তিনি ইশারা করে সেজদা দিবেন, বালিশ রেখে সেখানে সেজদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি তিনি স্বাভাবিক সেজদা দিতে না পারেন তাহলে একটু ঝুঁকে রুকু নিয়ত করবেন, আর একটু বেশি ঝুঁকে সেজদা নিয়ত করবেন, তাতে চলবে ইনশাআল্লাহ। না।